নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো তোমরা বুঝতে পারছো আজকে আমি কীভাবে কী রকম ব্লগ নিয়ে এসেছি। আর শীতের দিনে পিঠে খেতে কার না ভালো লাগে বলো? আর পৌষ মাস তো পড়েই গেছে, এবার তো পিঠে খাওয়ার দিন। তো আমি পৌষ মাসের শুরুতেই পিঠে বানিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে পিঠে পুলি বানালাম। পুর পিঠের সঙ্গে দুধ পুলিও বানিয়ে নিলাম। তো দেখো তোমরা। তো প্রথমে বন্ধুরা আমি নারকোলটাকে কুড়িয়ে নিলাম, একদম নরম নারকোল। তো নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। সবথেকে নরম নারকোলের পিঠে খুব সুন্দর হয়, দারুণ খেতে লাগে। তো আমি নারকোলটাকে কড়াতে নিয়ে নিয়েছি আর দিয়েছি চিনি আর গুড় দিলাম। তো আমি দিয়েছি এতে আখের গুড় দিয়েছি, দিয়ে ভালো করে আমি আর একটু এলাচ দানা দিয়েছি। এলাচ থেতো করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি তো পুরটাকে বানিয়ে নিলাম। তারপরে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটে উঠলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এদিকে একটা পাত্রে আলো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর সেই লবণ দেয়া ফুটন্ত জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দেব, অল্প করে দিয়েছি প্রথমে, দিয়ে গরম তো আমি হাত দিয়ে করতে পারছি না, তো ঠান্ডা হয়ে এলে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়ে এরকম ডো বানিয়ে নিয়েছি। তারপরে তো আমি এরকমভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, করে এইরকমভাবে আমি খোল করে নিয়েছি। তো এতে এই খোলের মধ্যে আমি খোলের মধ্যে নারকোলের পুর দিয়ে আর মুড়ে নেব।
তো এইভাবে আমি করেছি, আর লিসাও বানাচ্ছে, তোমরা দেখো।
এটা আমি করছি, এটা আমি করছি। দেখো, এটা আমি এরম এরম করে করি। আমি দুটো করেছি, দেখো এই দুটো। সেই থেকে বলো দুটো করেছি। হবে। আমি এই দুটো করেছি, না না আর একটা করেছি, তিনটে, এই তো এই তিনটে। মা এতগুলো করেছে। যা ভুল করছি আমি।
ফুল করেছি,
দেখো।
অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, পড়ে যাচ্ছে, পড়ছে না তো।
এদিকে তো আমি পিঠে ভাপাতে বসিয়ে দিয়েছি ঝাঁঝরি দিয়ে, আর হাঁড়িতে বসিয়ে জল নিচে ফুটছে, আর এখানে ঝাঁঝরি দিয়ে পিঠে মানে এই যে ভাপাচ্ছি। আর ওদিকে আমি মানে গরুর দুধ, তার সঙ্গে আমি আমুল দুধও দিয়েছি একটু ঘন হওয়ার জন্য, আর আমি দিয়েছি গুড় দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এলাচের দানা থেতো করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পিঠেটা দিয়েছি, তো একটু ঘন ঘন হয়ে এলে আমি নামিয়ে নেব।
তো দুধটা ঘন হয়ে এসছে, আমি গ্যাস অফ করে দিলাম। তো আমার পিঠে পুর ভরা পিঠে হয়ে গেছে আর দুধ পুলিও হয়ে গেছে। তো এইভাবে আমি পিঠে বানালাম। পৌষ মাসের শুরুতেই আমি পিঠে বানিয়ে নিলাম, আর আমাদের তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা একটা লাইক আজ দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এইভাবেই বানিয়ে নিলাম। আর লাস্টে তো আমি ঠান্ডা হয়ে এলে আমি একটু খেজুরের গুড় দিয়ে দেব। কেন ঠান্ডা হয়ে গেলে খেজুরের গুড়টা দিলে একটু সেন্ট লাগবে আর খেতে খুব সুন্দর সুস্বাদু হবে। ওই জন্য আমি লাস্টে ঠান্ডা হয়ে এলে আমি দিলাম। তো দেখো দুধটা একদমই ঘন হয়ে গেছে, আর একটু কেটে দেখলাম খুব সুন্দর পিঠেটা হয়েছে। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বাই।